কিস্তি লাগবে? কিস্তি ব্যাংক লোনে গাড়ি লাগবে? কিস্তিতে যারা প্রিমিও কিনতে চান, কিস্তিতে যারা হায়েস কিনতে চান, কিস্তিতে যারা নোহা কিনতে চান, তাদের জন্য আজকের স্পেশাল লাইভ। আমি যেই গাড়ির উপরে বসে আছি এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের এলিয়ন। দুই হাজার আঠারো মডেলের এলিয়ন গাড়ি আপনার বাড়ি চলে যাবে যদি খরচ করেন মাত্র চব্বিশ লক্ষ সামথিং টাকা। আজকে নোয়া, হায়েস, প্রিমিও, এক্সিও, ভেজেল সব গাড়ি পাবেন, ফিল্ডারও পাবেন আজকের এই লাইভে। সবাই একটু হেরিয়ারও আছে, সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কারণ কিস্তিতে বা ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের লাইভ।
হ্যারিয়ারও পাবেন।
রিমন ভাই এদিকে আসেন।
জি ভাইয়া, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
জি।
এই কিস্তি বা লোনে গাড়ি নিতে হলে কি করতে হবে? কঠিন কাজ না সোজা?
না না না, একদম পানির চেয়েও সোজা।
একটু বুঝাই দেন, কিস্তিতে গাড়ি নিতে হলে কি করতে হবে, কি লাগবে?
ভাই লাগবে হলো ভোটার আইডি কার্ড, ছবি আর একটা চেকের পাতা,
মানে একটা চেকের পাতা, ভোটার আইডি কার্ড আর চেকের পাতা, এই তিনটা জিনিস হইলেই আপনি লোনে গাড়ি পাবেন।
আর একটা ছবি। জি
এখানে দেখেন তিনটা গাড়ি আছে। এটা হচ্ছে আপনার ভক্সি, যারা ভক্সি চাচ্ছেন এই যে ভক্সি নিতে পারবেন, একদম নতুন গাড়ি।
জি জি, নতুন গাড়ি, দুই মাস বয়স।
ভাই সিরিয়াল গুলো একটু দেখবেন, এই দেখেন সিরিয়াল বারো, এই দেখেন সিরিয়াল বারো, এই দেখেন সিরিয়াল বারো।
হ্যাঁ,
এই বারো মানে রেজিস্ট্রেশন কত?
চব্বিশ
চব্বিশ সাল, মানে দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িগুলা, একদম নতুন, অল্প কয়েকদিন ইউজ করা।
নতুন। জি ভাই,
ব্যাংক লোনে পাবেন আজকে গাড়ি, কিস্তিতে পাবেন গাড়ি।
কিস্তিতে।
টাকা যদি থাকে আপনার চব্বিশ লাখ সামথিং, এই যে আঠারো মডেলের এলিয়ন যাবে আপনার বাড়ি।
এই যে বারো, আপনার বাড়ি।
ভাই এদিকে আসেন রিমন ভাই, আমরা আছি আর কে অটো ট্রেডে।
হ্যাঁ জি,
আর কে অটো শোরুমটা হচ্ছে আপনার কাকরাইল, ঠিকানাটা একটু বলে দেন না।
কাকরাইলে ভাইয়া, কর্ণফুলী মার্কেটের পাশের গলিতে।
কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
জি জি, কাকরাইল।
এটা কি নোহা?
এটা নোয়া তেলের গাড়ি, এটা দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
কত মডেল? আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, পাল কালারের তেলের গাড়ি।
পাল কালার, তেলের গাড়ি।
কয় টাকা দিলে দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে বিশ লাখ পঞ্চাশ,
মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিবেন, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
গাড়ি নিয়ে যাবে। ফুল অকটেনেই আছে।
এবার মাসে মাসে টাকা দিবেন কয় বছরে?
এটা পাঁচ বছরের, পাঁচ বছরের মধ্যে।
বাপরে, মানে পাঁচ বছর লাগায় বাকি টাকা দিবেন।
জি, এটা ফুল অকটেনেই আছে।
কিস্তি কিস্তি কত করে?
কিস্তি হইলো আপনার আটত্রিশ হাজার, আটশো সরি আটচল্লিশ হাজার।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা প্রতি মাসে কিস্তি।
জি জি, নয়টা গেছে, একান্নটা বাকি।
গেছে কয়টা, বাকি কয়টা? গেছে নয়টা আর বাকি একান্নটা।
হ্যাঁ, এটা পাশেরটা হাইব্রিড দুই হাজার উনিশ মডেল, W X B, হ্যাঁ, চব্বিশের রেজিস্ট্রেশন।
এরপরে পাশেরটা কি হাইব্রিড? এটা হচ্ছে উনিশের model Noah W X B, উনিশের মডেল, কালার ব্ল্যাক। এগুলি সব ফুল লোডেড গাড়ি। দেখেন থ্রি সিক্স, এগুলোর ভিতরে প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম আছে, পুশ স্টার্ট।
এটা ভাইয়া একদিনও, হ্যাঁ উনিশ, এটা একদিনও চলে না এখনো।
মডেল হচ্ছে দুই হাজার উনিশ, একদিনও চলে নাই, একদিনও চলে নাই, নতুন গাড়ি।
না না, নতুন গাড়ি। হ্যাঁ, কিস্তিতে নিতে পারবে, বারো সিরিয়ালের গাড়ি।
আপনি লোনে বা কিস্তিতে নিতে পারবেন। এই দেখেন বারো সিরিয়ালের গাড়ি। এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ দিলেই উনিশ মডেলের এই গাড়ি আপনার বাড়ি, বাকি টাকা কিস্তিতে দিবেন।
আপনার বাড়ি। ষাটটা কিস্তি চালাবেন, এখনো যে নিচে সে একদিনও ইউজ করে না।
পুরা কিস্তি বাকি আছে, একদিন ইউজ করা নাই, মানে আপনি নিয়ে একদম ষাটটা কিস্তি আপনি দিবেন।
না, যে একদম ফুল লোডের গাড়ি।
আচ্ছা, পরেরটা হচ্ছে ভক্সি,
পরেরটা হলো আপনার বক্সি দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
আঠারো মডেলের ভক্সি। থুতনিটা দেখছেন নি কত বড়, Modellista body kit, এবং এদের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, পাল কালারের গাড়ি এবং বডি কিট অপশন আছে।
একদম body kit, পাল কালার।
জি ভাইয়া,
ভক্সি অনেকেই খুঁজতেছেন, এটার মডেল দুই হাজার আঠারো।
আঠারো চব্বিশের রেজিস্ট্রেশন, উনত্রিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
এটা কয় টাকা দিলে দিবেন? এটা ডাউন পেমেন্ট?
না না ক্যাশ, ক্যাশ টাকায়।
ও এটা ক্যাশ টাকায়। আচ্ছা, উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
আগের ভিডিওতে ছিল একত্রিশ পঞ্চাশ, আজকে কমাই দিয়া উনত্রিশ পঞ্চাশ।
দুই লাখ কম, মাত্র উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে আঠারো মডেলের ভক্সি নোয়া আপনার বাড়ি।
হ্যাঁ, পঞ্চাশে নিতে পারবেন আপনার বাড়ি।
একবারে আর টাকা পয়সা দিতে হবে না, এককালীন।
ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি,
আচ্ছা, হাসান ব্লগসের নাম বললে আবার ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটা কি ভেজেল?
এটা ভেজেল তেলের গাড়ি, এটা দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
কত মডেল? দুই হাজার সতেরোর মডেলের তেলের হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির গাড়ি, কালার পাল।
তেলের হুন্ডা ভেজেল, পাল কালার। হ্যাঁ, হুম, বাইশটা কিস্তি গেছে।
এটা কিন্তু মানে এটা কিস্তিতে।
হ্যাঁ, এটা কিস্তিতে বাইশ, এটা ডাউন পেমেন্ট দিতে হবে আঠারো পঞ্চাশ।
ডাউন পেমেন্ট কত? আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে তেলের আঠারো মডেলের।
হুন্ডা ভেজেল পাবেন।
আচ্ছা, বাকি কিস্তি কটা?
বাকি কিস্তি আপনার আটত্রিশটা।
আটত্রিশটা।
জি, ছত্রিশ হাজার।
প্রতি মাসে কত করে? ওকে, দারুন। এবার আসেন, এইখানে একটা প্রিমিও আছে, এটা ক্যাশের গাড়ি, এটা ক্যাশ টাকার গাড়ি, পাল কালার, মডেল কত?
আর এস প্যাকেজ, এটা ক্যাশের গাড়ি। হ্যাঁ, পাল কালার, তেরোর মডেল, পনেরোতে registration, A C X package, seat power, ideal stop, তেলের গাড়ি।
আচ্ছা, জি জি জি,
গাড়িটা একদম ফ্রেশ, গুডি ফেব্রিক্স দেখেন।
গুডি ফেব্রিক্সের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
হুম, তেরো পনেরোতে
ভিতরে বিস্কিট কালার, এই দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র এবং গুডি ফেব্রিক্স। আমার মনে হয় সিট পাওয়ারও আছে ভাই।
তেলের গাড়ি, সিট পাওয়ার সব।
তেলের গাড়ি, সিট পাওয়ার সহ তেরোর মডেল প্রিমিও তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি, এটা ফার্স্ট অনারের গাড়ি, এখন অরিজিনাল কালার।
এটা কত টাকা দাম?
এটা হলো আপনার ছাব্বিশ লাখ পঞ্চাশ।
এটার দাম কত? ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আর আজকে কিন্তু আপনার সব আপনার লোনের গাড়িও পাবেন, সাথে আপনার কিস্তিতে গাড়িও পাবেন, দুই ধরনের গাড়ি আছে,
সব পাবেন লোনে এবং কিস্তিতে। আমাদের কাছে একটা হ্যারিয়ার গাড়ি আছে দুই হাজার আঠারো মডেলের, ব্ল্যাক কালার।
কিস্তিতে না ক্যাশ টাকায়।
হ্যাঁ, এটা আসতেছে আসতেছে কিস্তিতে, কিস্তিতে স্কোয়ার ডাব্লিউ আপনার জিআই প্রিমিয়াম এটা।
আচ্ছা, এটা কি স্কোয়ার জিআই প্রিমিয়াম?
হুম,
আচ্ছা, জিআই প্রিমিয়াম গাড়িটা কত মডেল?
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা,
আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
এই ভিতরটা দেখেন না কত ফ্রেশ, এবং এখানে কিন্তু আপনার সিট গুলো পাবেন একদম মানে রাজকীয়, আপনার কি বলে এটা মকমলের না, দেখছেন?
হ্যাঁ, জি জি জি, মকলের সিট পাবেন।
ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি আছে। এটার দামও কিন্তু অনেক কমাই দিছে ভাই।
হ্যাঁ, এটাও কমাই দিছে, এটা একুশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট, বাইশ পঞ্চাশ ছিল ভাইয়া, একুশ পঞ্চাশ।
এটা আগে আগে প্রাইস কত ছিল? বাইশ পঞ্চাশ, আর আজকে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, চৌচল্লিশ হাজার টাকা করে কিস্তি, আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে তেইশে।
এটা মডেল কত? আঠারো, আর রেজিস্ট্রেশন আঠারো মডেল গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন। এটা কয় টাকা ডাউন পেমেন্ট?
জি, এটা একুশ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, আর বাদ বাকি টাকা কিস্তিতে।
জি জি জি, কিস্তি, পাল কালার, স্কোয়ার, ফুল লোডের গাড়ি।
গেছে কয়টা আর বাকি কয়টা?
এটার কিস্তি গেছে নয়টা, একান্নটা বাকি ভাই।
একান্নটা বাকি আছে।
জি জি, এলিয়ন আঠারো মডেল।
আচ্ছা, এই পাশে একটা এলিয়ন আছে আঠারো মডেল, শুরুতে যে গাড়িটা দেখাইছিলাম এটা আঠারো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন।
জি জি,
এটা পাল কালার, এটাও আপনার ব্যাংক লোন নিতে পারবেন ভাই।
হ্যাঁ, ব্যাংক লোন করা।
এটা ডাউন পেমেন্ট কত বললেন?
এটা চব্বিশ লাখ পঞ্চাশ।
নাম্বারটা দেখছেন, শুরু হয়েছে চার দিয়া, এরপর চারটা সাত, তারপরে ছয়। আর এখানে গাড়িটা কিন্তু আপনার মানে কি বলবো,
আর এটা এটার ভাইয়া কিস্তি হলো সাতত্রিশ হাজার টাকা করে।
প্রতি মাসে
হ্যাঁ, ছাব্বিশটা কিস্তি চলে গেছে, চৌত্রিশটা বাকি, মাত্র চৌত্রিশটা আসে বারো লাখের মতো।
বারো লাখ টাকার মতো।
জি, এটা চব্বিশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট কত? চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এলপিজি করা,
ভাই ডিটেলস এর জন্য স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করলে সবকিছু বলে দেওয়া যাবে।
সব কিছু ডিটেলস পাবেন। গাড়িটা একদম নতুন, আঠারো মডেল।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা সিরিয়ালটা দেখবেন, শেষের থেকে শুরু করেন, ষোলো সতেরো আঠারো বা আঠারো সতেরো ষোলো, ভিআইপি নাম্বার।
হ্যাঁ, এটা এটা হলো ফিল্ডার দুই হাজার আঠারো মডেলের, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
হ্যাঁ, push start W X B.
আচ্ছা, push start W X B Fielder.
হ্যাঁ হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের ভাইয়া চোদ্দ লাখ পঞ্চাশ।
এটা কত টাকা ডাউন পেমেন্ট? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি।
এটা মাসিক কিস্তি সাতাইশ হাজার নয়শো টাকা, পুশ স্টার্ট। ওই যে দেখেন।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে পুশে স্টার্ট, বত্রিশ হাজার মাইলেজ, তারপর হচ্ছে এসি টাচ, ঠিক আছে, একটা চমৎকার নাম্বার সহ পাবেন এই গাড়িটা।
জি জি, এটা খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ডাউন পেমেন্ট হচ্ছে আপনার অনলি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিল্ডার, বাকি টাকা আপনি কিস্তিতে লোনে আস্তে আস্তে দিবেন।
চোদ্দ লাখ পঞ্চাশ। জি জি, কিস্তিতে দিবেন, পাল কালারের গাড়ি।
ওকে, হায়েস্ট নাই, এই দেখেন মাত্র দুইটা হায়েস্ট আছে, এখানে চারটা হায়েস্ট থাকে সবসময়।
হাইস আছে ভাই দুইটা। জি, সবসময় চারটা পাঁচটা থাকে, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এটা কত মডেল?
এটা ভাইয়া দুই হাজার বিশের মডেল।
বিশ, আর রেজিস্ট্রেশন চব্বিশ, এটাও বারো সিরিয়াল।
জি, চব্বিশ। হ্যাঁ, এটাও বারো সিরিয়াল। এটা ডাউন পেমেন্ট বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ দিলেই এই হায়েস্টটা নিতে পারবেন।
জি জি জি
চব্বিশ সালের রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি। মাসে মাসে কিস্তি দিবেন হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো করে।
জি, এটা দুই হাজার আঠারো মডেল।
এটা একটাও কিস্তি যায় নাই, মানে আপনি নিয়ে আপনি প্রথম কিস্তি দিবেন।
হ্যাঁ, নতুন গাড়ি সব।
এটা মডেল কত?
এটাও আঠারো মডেল সেম, ওটার কিস্তি হলো বেশি।
এটাও চব্বিশ রেজিস্ট্রেশন।
এটাও চব্বিশের।
আজকে পাঁচটা গাড়ি দেখাইলাম আপনার বারো সিরিয়ালের, মানে চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা।
জি
এখানে একদম নতুন নতুন গাড়ি আপনার লোনে নিতে পারবেন।
জি জি জি, এটা ভাই আঠারো পঞ্চাশ।
এটা আপনার ডাউন পেমেন্ট কত? আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর বাকি টাকা আপনি কিস্তিতে দিতে পারবেন।
জি জি, কিস্তিতে নিতে পারবেন রাইট।
ওকে, এরপর একটা প্রিমিও দেখাই।
প্রিমিও আছে, এটা দুই হাজার তেরো মডেল।
এটা মনে হয় ক্যাশ টাকার গাড়ি ভাই।
জি,
প্রিমিও দুইটা আছে, দুইটাই ক্যাশ টাকার গাড়ি এবং দুইটাই তেরোর মডেল, পুশে স্টার্ট।
তেরোর মডেল। হ্যাঁ,
এবং এটা কি গ্যাস না তেল?
এটা অকটেনের গাড়ি।
আচ্ছা, এটাও তেলের গাড়ি। কালারটা হচ্ছে গ্রে,
এটা একটু আপনার তেরোটার চেয়ে একটু, ওইটার চেয়ে একটু প্রাইস কম হবে, কারণ এটা সিটটা পাওয়ার নাই তো এই জন্য।
একটু কম হবে প্রাইস। আচ্ছা, ওইটা সিট পাওয়ার নাই এজন্য দাম কম।
আর বাকি সবই আছে।
তেরোর মডেল কত দাম?
হ্যাঁ, এটা ভাইয়া হলো পঁচিশ লাখ সত্তর হাজার টাকা, তেরোর মডেল।
কত? পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। রিমগুলা কিন্তু আপনার দেখেন খুবই সুন্দর এবং টায়ার গুলো কিন্তু নতুন।
হ্যাঁ, কালারটাও সুন্দর আছে, তেলের গাড়ি, সত্তর হাজার এটা পাবেন।
পঁচিশ লাখ সত্তরে এটা পাবেন। এরপর একটা এক্সিও দেখাই,
এক্সিও, এটা আপনি যারা নিবে কিস্তিতেও নিতে পারে, আবার ক্যাশ টাকাও নিতে পারে, দুইভাবেই নেওয়া যাবে।
মানে এটা দুইভাবেই নেওয়া যাবে। এটা কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ, এসি টাচ, হ্যাঁ, এবং এখানে সামনে আসেন প্রজেকশন লাইট আছে, বড় গ্রিলের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল।
ব্রোঞ্জ কালার গাড়িটা, হ্যাঁ, বড় গ্রিলের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত যদি কিস্তিতে নেয়?
এটা ডাউন পেমেন্ট যদি কিস্তিতে নেন তাহলে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
সাড়ে পনেরো লাখ আস্কিং, কিছু কমবে, আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চায়,
হ্যাঁ, আস্কিং প্রাইস। আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় তাহলে সতেরো লাখ সত্তর।
মানে সতেরো লক্ষ সত্তর যদি এককালীন টাকা দেন, আর কিস্তিতে নিলে ডাউন পেমেন্ট কত?
জি জি
চোদ্দ লাখ, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ, কারণ দুই লাখ চার লাখের মতো কিস্তি বাকি আছে এই গাড়িটার।
আচ্ছা, হ্যারিয়ার কত মডেল আছে বলছিলেন?
হ্যারিয়ার আছে ভাইয়া দুই হাজার আঠারো মডেলের, জেবিএল সাউন্ড সিস্টেম সবকিছু।
হ্যাঁ, হাইব্রিড নাকি তেল?
গাড়িটা অনলি একটু রাস্তায় আপনি একটু দেখাই দিয়েন।
জ্যামে আটকে আছে।
তেলের গাড়ি, তেলের,
আপনারা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া যাবে।
হ্যাঁ মডেল আঠারো, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে মেরুল, সব ফুল লোডের গাড়ি, একদম সব আছে।
মডেল আঠারো, হ্যারিয়ার তেলের গাড়ি, একবারে জেবিএল টেবিল সব আছে।
এটার মাসিক কিস্তি হলো একচল্লিশ হাজার, তেরোটা কিস্তি গেছে।
কয় টাকা দাম? ও, ওইটাও লোনে।
ওটা হলো না, ওটা ডাউন পেমেন্ট দিতে হবে পঁয়তাল্লিশ লাখ টাকা।
ডাউন পেমেন্ট কত? পঁয়তাল্লিশ লাখ টাকা ডাউন পেমেন্ট, আঠারো মডেলের হ্যারিয়ার, বাকি টাকা আপনি কিস্তিতে দিতে পারবেন।
আঠারো মডেল, আঠারো মডেল হবে, কিস্তিতে দিবেন
এত গাড়ি কিস্তিতে আপনি অন্য কোনো শোরুমে পাবেন না, শুধুমাত্র আর কে অটোতেই আপনি পাবেন এই সুযোগ।
না, আর কে অটোতে পাবেন।
স্ক্রিনে নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন।
জি
রিমন ভাই আছে আমার সাথে লাইভে, এবং আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রবাসী ভাই যারা আছেন ঠান্ডা মাথায় আস্তে আস্তে ডিটেলসটা আগে শুনবেন, ডাউন পেমেন্ট কত, কিস্তি গেছে কয়টা, বাকি কয়টা, টোটাল কত পড়তেছে দাম, সবকিছু শুনে তারপরে কনফার্ম করবেন।
জি জি শুনবেন। জি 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 জি
আর বেশি বেশি ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, বেশি বেশি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে আপনাদের ভালোবাসার পেজ হাসান ব্লগস আস্তে আস্তে সামনের দিকে যাবে এবং প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ।
লাইক দিয়ে দেবেন। জি হাসান বলো। জি জি
আজকের মধ্যে এখানে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।